আমরা কয়েকটা ইলেকশন পিটিশন করছি আমি বলেছিলাম আপনাদের বুধবার দিন জানাবো আজকে বুধবার জানিয়ে দিচ্ছি আমরা আগামী সপ্তাহে সোমবার পোর্ট বন্ধ আছে মঙ্গল বুধবারই ফাইল করছি হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে তিনি ইলেকশন পিটিশন করছেন উনিশশো একান্ন সালে পিপুলস অ্যাক্ট দিয়ে ওই ওনার কেশপুর এবং সবঙ্গের উনি প্রচুর তথ্যর রিপোর্ট ইত্যাদি দিয়ে ইলেকশন পিটিশন করছেন এবং তৃণমূল শুনে রাখুন এই ইলেকশন পিটিশনটা চার পাঁচ বছর ধরে ঝুলবে না ছ মাসের মধ্যে যাতে ডিসপোজ হয় সেই ব্যবস্থা আমরা করছি রেখাপাত্র পাত্র মহোদয়া করছেন ইলেকশন পিটিশন কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি অবজেকশন ওভাররুল করা হয়েছে এন্টারটেন করা হয়নি তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা রেখা পাত্র মহোদয়া করছেন অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার তিনিও সিসিটিভি ওয়েবকাস্টিং সিসিটিভি ফুটেজ তার সেন্ট্রাল ফরেনসিক তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে এন্টার ইলেকশন প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য তিনি ইলেকশন পিটিশন করছেন আর ইলেকশন পিটিশন করছেন ডাক্তার অশোক কান্ডারি এই এই চারটায় ইলেকশন পিটিশন মঙ্গল বুধবার দিনই কলকাতা হাইকোর্টে ফাইল করার সিদ্ধান্ত হয়েছে এখনই আমি প্রার্থীদের সঙ্গে মিটিং করেছি সাথে সাথে আর একটা বিষয় আমাদের নোটিশে এসছে আমি শনিবার দিন কোচবিহার যাব ফিরে এসে আপনাদের তথ্য আরও দিতে পারবো আঠারো রাউন্ড পর্যন্ত মাননীয় নিশ্চিত প্রামাণিক এগিয়েছিলেন উনিশ কুড়ি রাউন্ডে তাকে হারিয়ে দেওয়া হয়েছে এবং খুব আশ্চর্য হয়ে যাবেন যেটা কোনো এই জয় পরাজয় দিল্লির সরকার রাজ্যের ফল নিয়ে আপনারা সবাই ব্যস্ত হয়ে গেছিলেন আমরাও ব্যস্ত হয়ে গেছিলাম সবাই মিলে ওভারলুক করে গেছি আমরা সেটা হচ্ছে ইভিএম এর যে নম্বর সেই নাম্বারের সঙ্গে সেভেনটিন সি ফর্মের নাম্বার কোচবিহারে উনিশ এবং কুড়ি রাউন্ডে মেলেনি এবং এর জন্য যারা প্রতিবাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টি দুজন গণনা এজেন্টকে হলের মধ্য থেকে গণনা শেষ হওয়ার আগে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করে তারা পাঁচ দিন জেল খেটে গত পরশু দিন বেল পেয়েছেন আমরা কোচবিহারের বিষয়টাও খোঁজ খবর নিচ্ছি যেহেতু তিরিশ দিনের মধ্যে ইলেকশন পিটিশন করতে হয় আমাদের হাতে কিছুটা সময় আছে আপাতত চারটি ইলেকশন পিটিশন মঙ্গল বুধবারের মধ্যে হাইকোর্টে হচ্ছে আর কোচবিহারের ব্যাপারেও আমরা যে তথ্যগুলো পেয়েছি এই তথ্য সমর্থনে কাগজপত্র ডকুমেন্ট জোগাড় করে সেটা নিয়েও আমরা যাব ইভিএম এর নাম্বারের সঙ্গে প্রিজাইডিং অফিসারের দেওয়া সি ফর্মের নাম্বার বহু বহু ইভিএম এ কোচবিহারে মেলেনি এটা রাজ্যের হয়তো অন্য জায়গায় হয়েছে এইটা নিয়ে আমরা এবং প্রতিবাদকারী গণনা এজেন্টকে গণনা কেন্দ্র থেকে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করেছে হল থেকে বিফোর কাউন্টিং এটা করতে পারেন না যাদের গ্রেপ্তার করেছে তাদের পরিবার তাদেরকে দিয়ে রিটো করাবো কলকাতা হাইকোর্টে এবং ইলেকশন পিটিশনের জন্য নিশিদ্ধ প্রামাণিক মহোদয়কে আমি বলেছি তিনি যা যদি মনে করেন তিনি এগোবেন না বাকিটা আমি শনিবার গেলে ওখানে কথা বলছি অশোক কান্ডারির অভিযোগও সেম সিসিটিভি ফুটেজ কাস্টিং এবং একই ব্যক্তি ভোট দিয়েছেন এবং যেখানে হয়েছে ওই সিগনেচার বা করার জন্য তিনি চেয়েছেন কারণ ক্যানিং পূর্ব পশ্চিমে ক্যানিংয়ে ব্যাপকভাবে জাল ভোট দেওয়া হয়েছে ব্যাপকভাবে এক লক্ষ সত্তর হাজার ষাট হাজার করে একটা সিটে লিড হয়েছে বাসন্তীর বড় অংশে করেছে চাটকে কেন্দ্র সিবিআই এসে তদন্ত চাটকে আমরা আজ কাগজ রেডি করে ফেলেছি উইথ ডকুমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আমার বিরুদ্ধে কেস করেছেন কোন ডকুমেন্ট ছাড়া প্রায় 20-25 লক্ষ ছাপ্পা হয়েছে আর মুসলিম ভোটার শতকড়া 95 ভাগ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে ইমাম সাহেবরা মাঠে নেমেছিলেন এবং মুর্শিদাবাদে তো কোথাও কোথাও ধর্মীয় স্থান থেকেও মাইকে বলে ভোট করানো হয়েছে সংগঠিত তারপরেও ভারতীয় জনতা পার্টির সঙ্গে কোনো তফাত নেই দু কোটি পঁয়ত্রিশ আর দু কোটি পঁচাত্তর আর এই যে গ্যাপটা আছে মাঝখানে এই গ্যাপের মধ্যে শুধু ডায়মন্ড হারবারেই ছাপ্পা দেওয়া হয়েছে দশ লক্ষের বেশি ভোট কেশপুরে ছাপ্পা দেওয়া হয়েছে দেড় লক্ষের বেশি ভোট ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিম ভাঙড়ে অন্তত তিন লক্ষ ভোট ছাপ্পা মারা হয়েছে এরকম গোটা রাজ্যে হিসাব করলে যে অন্তত পঁচিশ লক্ষ ভোট ছাপ্পা দেওয়া হয়েছে অন্তত পনেরো থেকে কুড়ি লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি আটকে দেওয়া হয়েছে এই অসংখ্য গ্রাম আছে আপনি যদি কালকে ক্যামেরা নিয়ে যান গ্রামের লোক বলে দেবে যে আমরা ভোট দিতে পারি। পারিনি স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে ভোটের সংখ্যার নির্দিকে ভোটের পার্সেন্টেজের নির্দিকে খুব একটা তফাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই আমি আবারও বলি এই বারোটা যদি একুশ হতো নিশ্চিতভাবে সব বিজেপি কর্মীরা খুশি হতো সেই জায়গাটা ছিল